হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? আমরা সবাই এমন একটা রেসিপি পছন্দ করি, কমন একটা রেসিপি, যেটা খাবারের শেষে হোক বা দিনের যে কোনো সময় হোক অত্যন্ত পছন্দ। এই মিষ্টান্ন, মিষ্টি জাতীয় খাবার আজকে শেয়ার করছি, একটি ডেজার্ট, আমাদের অনেক ফেভারিট। আমি জানি তোমাদেরও ফেভারিট হবে। পায়েস রান্না করে দেখাবো আজকে। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, দেখতে পাচ্ছ। এই রাইস কুকারের কাপটা দিয়ে 1 কাপ পরিমাণ চাল নিব। এখানে চালের পরিমাণ হয়েছে 100 গ্রাম। এই 100 গ্রাম চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে আমি পায়েসটা রান্না করব। আর এখানে আমি চিনি নিয়েছি 150 গ্রাম, মানে এই কাপের 1.5 কাপ পরিমাণ চিনি নিব। দেখতে পাচ্ছ, মিষ্টান্নতে চিনিটা একটা মূল উপকরণ, তবে এটা পরিমিত দিতে হবে, তাহলে টেস্টটা ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি 2 লিটার দুধ জাল করে নিয়েছি। কে কিভাবে রান্না করো জানি না, তবে এই পায়েস বা মিষ্টান্নটা আমরা দুধের মধ্যে চালটা ফুটাই। এই পোলাও চালটা ধুয়ে আমি এই দুধের মধ্যে ফুটিয়ে নিব। দেখবে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিলাম। এই চালটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো চুলার আঁচটা। এটা প্রায় 1 ঘন্টা লাগবে আমার এই চালটা ভালোভাবে সিদ্ধ হতে, একদম ক্ষয়ে যাবে। দেখতে পাচ্ছ, এই চালটা আমি ভালো করে এই দুধের মধ্যে সিদ্ধ করে নিব। এই যে দেখতে পাচ্ছ, ফিরে আসলাম 40 মিনিট পর। এই যে আমার পোলাও চালটা দুধের মধ্যে একদম সিদ্ধ হয়ে ক্ষয়ে গেছে, দেখতে পাচ্ছ, পাশ পাশ হয়ে গেছে। অসম্ভব সুন্দর ঘ্রাণ আসতেছে, একদম পারফেক্টভাবে হয়েছে একদম পায়েসটা। আমি কিন্তু এখানে চিনি অ্যাড করিনি এখনও। চিনি দিলে সিদ্ধ হবে না চালটা, এজন্য চিনি সবার শেষে অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পায়েস হয়েছে, খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আশা করছি খেতেও ভালো লাগবে। বন্ধুরা, কারা কারা পায়েস পছন্দ করো কমেন্টস করে জানিও। এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে। এটা তেমন বড় বিষয় না, খুব সুন্দরভাবে হয়েছে মাশাল্লাহ। কালারটা এসেছে, একটি লোভনীয় কালার হয়েছে। আমি এখন চিনি অ্যাড করব। ওই যে 150 গ্রাম চিনি নিয়েছিলাম, সেই চিনিটা দিয়ে আমি এখন মিডিয়াম ফ্লেমে রাখবো। অনবরত নাড়তে হবে, নইলে এই পায়েসটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু চালটা একদম ক্ষয়ে গেছে, এ সময় চুলার থেকে সরা যাবে না, চিনির পানি উঠবে। আমি পানিটা জাস্ট শুকিয়ে নিব, ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছ, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
খেতেও ভালো লাগবে। নতুন বন্ধু যারা আছো লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা শুভেচ্ছা। এই যে আমার পায়েসটা হয়ে গেছে প্রায়। আমি এখানে সামান্য কিশমিশ দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। আর এখানে আমি অ্যাড করব খাঁটি ঘি, একদম পারফেক্ট হবে গ্রানটা, খুব সুন্দর হবে। তোমরা ইচ্ছে করলে ঘি না দিলেও চলে, কোনো সমস্যা নেই, তবে ঘিয়ের ফ্লেভারটা ভালো আসে এজন্য আমি দিচ্ছি। অনেক সময় পায়েসটা অনেকে দুধটা সাথে জাল দেয় না, চালটা আলাদাভাবে সিদ্ধ করে দেয়, ও ক্ষেত্রে টেস্টটা একটু পার্থক্য হয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি খেতেও ভালো লাগবে। আমার পায়েস হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব লোভনীয় কালার হয়েছে। আমি এখন বড় একটা ডিশে সার্ভ করব, তবে এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবে, দেখতে অত্যন্ত সুস্বাদু লাগবে। আমি এখন কাঠবাদাম কেটে নিয়েছি, এগুলো ছড়িয়ে দিচ্ছি। আমাকে সাহায্য করছে আমার মেয়ে, তার খুব পছন্দ এই কাজটা। এই যে দেখতে পাচ্ছ, এখন খাবারের পালা, দেখি টেস্ট করে কেমন হয়েছে। দেখতে তো মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়েছে মনে হচ্ছে। আর লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।